হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের রাজনৈতিক এবং অরাজনৈতিক পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিও স্ক্রিনে একটি একটি মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপর কোনায় 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নেক্সট থেকে 3 নাম্বার অপশন ওপেন .plp এখানে ক্লিক করবেন। তারপর উপর .plp click করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে ২১শে ফেব্রুয়ারি রাজনৈতিক এবং অরাজনৈতিক পোস্টার ডিজাইন 2, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেলে রাজনৈতিক এবং অরাজনৈতিক আরও একটি পোস্টার ডিজাইন আপলোড করা হয়েছে, আপনার চাইলে সেই ডিজাইনটাও সংগ্রহ করে নিতে পারেন। অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলে আরও ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে কয়েকটি ডিজাইন আপলোড করা হয়েছে, আপনার চাইলে সেই ডিজাইনগুলো আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে ২১শে ফেব্রুয়ারি একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে গিয়ে সেই প্লেলিস্টে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন, চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্ট করে নেবেন, তারপর ওপেনের অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বেশ দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন।
তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার চাইলে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে নামটা কীভাবে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নামে লেয়ার পেয়ে যাবেন, নামে লেয়ারটাকে আর লক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই নামটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটা সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নামে লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পদবিটা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নামের উপরে যে লেয়ারটা রয়েছে অর্থাৎ ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আপনি লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই নামটা ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে পদবিটা সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে পদবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। অর্থাৎ আপনারা এই যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই পোস্টার ডিজাইনটি হলো সাধারণ, অর্থাৎ যারা রাজনৈতিক করে না, অর্থাৎ সাধারণ লোক, তাদের জন্য এই ডিজাইনটি। আপনি যে ডিজাইনটি আওয়ামী লীগের জন্য করতে চান তাহলে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে উপরে যে দুটো লেয়ার আছে দুইটা লেয়ারটাকে আনদৃশ্য করে দিবেন, আর দৃশ্যমান করে দিবেন। তারপর এখান থেকে এই লেয়ারটাকে দৃশ্য করে দিবেন। তারপর এখান থেকে এই লেয়ারটাকে আনদৃশ্য করে দিবেন। তারপর এখান থেকে ছবিটাকে আনদৃশ্য করে দেবেন। তারপর এখান থেকে ছবিটাকে আবার দৃশ্যমান করে দিবেন। অর্থাৎ ছবিটা আপনি এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। যে ছবিটা আমি পরিবর্তন করে দেখেছি আপনারা চাইলে এই ছবিগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি আওয়ামী লীগের জন্য হয়ে গেছে। আপনি দেখুন এই পোস্টার ডিজাইনটিকে বিএনপির জন্য করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে যে দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন এই দুইটা লেয়ার আনদৃশ্য করে দিবেন। তারপর এখান থেকে 4 নম্বর 5 নম্বর যে লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এই লেয়ার দুইটাকে আবার দৃশ্যমান করে দিবেন। তারপর একবার নিচে যে ছবিটা আছে এই ছবিটাকে আনদৃশ্য করে দিই, এখান থেকে তিনটা ছবির মাঝখানে ছবিটাকে দৃশ্যমান করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি এখন বিএনপির জন্য হয়ে গেছে। এখন আপনি পোস্টার ডিজাইনটিকে সেভ করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আছে, অর্থাৎ হোয়াইট এবং হাইট একটা সাইজ দেওয়া রয়েছে। আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আপনাদের পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, অর্থাৎ কোনো রকম সমস্যা হবে না, আপনি ওই ডিজাইনটিকে প্রিন্ট করে নিতে পারবেন। তো বেশ, আমরা যেহেতু পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো, অর্থাৎ মোটামুটি এইচডি কোয়ালিটি হলে হবে। এখন এই অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোড নেবেন, লোড নেওয়ার পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ছাড়ার জন্য এইচডি কোয়ালিটি সেভ হবে। আর আপনি যদি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আপনাদের পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, 2-3 মিনিট পর সময় লাগবে সেভ হতে। তো বেশ দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই পোস্টার ডিজাইনটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন। অর্থাৎ প্রিন্ট আউট করে ব্যবহার করার জন্য আপনি ওই যে সাইজটা রয়েছে ওই সাইজ অনুযায়ী সেভ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।